আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে খবর, পুলওয়ামা থেকে দুজনকে আটক করা হয়েছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে। আবারও জানিয়ে রাখি, পুলওয়ামা থেকে দুজনকে আটক করা হয়েছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে। আমির এবং ওমরকে আটক করেছে জম্মু কাশ্মীর পুলিশ। বিস্ফোরণে ব্যবহৃত i20 গাড়িটি কিনেছিলেন আমির। ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। ইন্দ্রাণী, আপডেট কি কি পাচ্ছি?
দেখো, কাশ্মীর থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, একজনের নাম আমির এবং একজনের নাম উমার, এবং এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের এই যে হুন্ডাই i20 গাড়িটি বিস্ফোরণের কাজে ব্যবহার করা হয়েছিল, এই গাড়িটি কিনেছিলেন আমির। আমির যিনি পেশায় একজন ঠিকাদার, আমির যিনি পেশায় একজন প্লাম্বার, তিনি এই গাড়িটি কিনেছিলেন বলে পুলিশ জানতে পেরেছে। এবং তারপরে কিন্তু গতকাল কাশ্মীর পেহেলগাম, কাশ্মীর থেকে এদেরকে জম্মু কাশ্মীর থেকে পুলওয়ামা থেকে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং উমার আমিরের ভাই, তিনি একজন পেশায় ঠিকাদার, তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে জম্মু কাশ্মীর পুলিশ।
ইন্দ্রাণীর সঙ্গে থাকো, যে খবর আমি পাচ্ছি এখনো পর্যন্ত, পুলওয়ামা থেকে দুজনকে আটক করা হয়েছে এই ঘটনায়। আমির এবং ওমরকে আটক করেছে জম্মু কাশ্মীর পুলিশ। বিস্ফোরণে ব্যবহৃত i20 গাড়িটি কিনেছিলেন আমির। আরো একবার ইন্দ্রাণীর কাছে যাবো। ইন্দ্রাণী, এছাড়া আর কি কি আপডেট এখনো পর্যন্ত দিল্লি বিস্ফোরণ কাণ্ডের সামনে আসছে?
দেখো, দিল্লি বিস্ফোরণ কাণ্ড নিয়ে এই মুহূর্তে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটা উচ্চ পর্যায়ের বৈঠক করছেন, যেই বৈঠকে উপস্থিত রয়েছেন গৃহ সচিব থেকে শুরু করে এনআইএ এর ডিজি এবং দিল্লি পুলিশের কমিশনার সহ উচ্চপদস্থ কর্তা ব্যক্তিরা। এবং এই বৈঠক শুরু হয়েছে। মূলত এই বৈঠকের পরেই আশা করা হচ্ছে যে সরকারিভাবে একটা স্টেটমেন্ট আসবে যে কি কারণে এই বিস্ফোরণ হয়েছে, এই বিস্ফোরণের কতটা তীব্রতা ছিল বা কিভাবে এই বিস্ফোরণে কি ব্যবহার করা হয়েছিল, এই সমস্ত বিষয়গুলো ধীরে ধীরে সামনে আসবে বলে মনে করা হচ্ছে। সমস্ত যে এজেন্সিগুলো তারা এই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজেদের রিপোর্ট পেশ করছে। আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল নিজে ঘটনাস্থলে গিয়েছিলেন এবং তিনি তারপর এলএনজেপি হাসপাতালে যান আহতদের সাথে দেখা করতে, এবং সমস্ত যে সিকিউরিটি এজেন্সিগুলো আছে এনআইএ থেকে শুরু করে সমস্ত সিকিউরিটি এজেন্সিকে কাজে লাগানো হয়েছে এই দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পিছনে যে ষড়যন্ত্র আছে বা যে গূঢ় রহস্য আছে সেটাকে উন্মোচন করার জন্য। সেই সিকিউরিটি এজেন্সিগুলো আজকে তাদের যে সর্বোচ্চ কর্তারা রয়েছেন বা সর্বোচ্চ আধিকারিকরা রয়েছেন তারা এই মুহূর্তে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠক করছেন এবং এই বৈঠকের পরেই আশা করা হচ্ছে সরকারিভাবে একটা স্টেটমেন্ট আসবে। এরই মধ্যে কেন্দ্রীয়
বেশ ইন্দ্রাণী, আমি একটু বিরত করি, সঙ্গে থাকো। ডিসি নর্থ কি বলছেন শুনবো।
Many bodies there and postmortems are also being getting conducted at LNJP. 5 postmortems have already been done. So we are in the process of identifying some of them, and there are other people also who are getting treatments. So as of now, what body and or anything related to that, that is still to Yes, there are one or two bodies, but yes, we have already identified 6 bodies.
Do you have unidentified bodies also? How many?
They have been post-mortem has been done of 5.
So you are confirming there are two bodies which are unidentified. Have any family members come and done the
No, that is also preliminary because there are body parts also. So that has to be joined and that has to be logically connected with it. As of now, I can only tell you that an FIR has been registered under UAPA, Explosives Act and Bharatiya Nyaya Sanhita. Investigation has been taken up and there are many specialized teams of Delhi Police, FSL, NSG also here on the scene of crime, and they are lifting evidences possible to help in the investigation. The investigation बहुत ही preliminary stages के ऊपर है. Any comment on that will be too premature, and अभी जब तक coherent पूरी चीजें, sequence of events क्या है, सब कुछ link नहीं होता, तब तक कुछ भी कहा जाना मुश्किल है।